ডায়াবেটিসের সঙ্গে hypertension, diabetes, hyperlipidemia all come hand in hand. So কি হয় যে ডায়াবেটিস যখন যেখানে যেখানে ছোট ছোট ভেসেল রয়েছে সেখানে এফেক্ট করে। এরকম ছোট ছোট রক্তবাহ শরীরের কোথায় কোথায় থাকে? প্রথম কথা থাকে হচ্ছে কিডনি, তারপর লাংস, তারপর heart, brain and as well as চোখে। এই সবগুলো জায়গাতেই ও কিছু কিছু প্রবলেম করে। চোখে যে এক্সাক্ট প্রবলেমটা because of diabetic মাইক্রোভাস্কুলোপ্যাথি হয় সেটাকেই বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। বলা হয় টোটাল ডায়াবেটিক পেশেন্ট যদি 100 হয়, 100% হয়, তার মধ্যে আপ টু 20% পেশেন্টের ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, and of that 20% around 3 to 4% এর ভিটিডিআর হয়, ভিশন থ্রেটনিং ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, মানে তারা ভিশন লস করে, ব্লাইন্ডনেস হয় because of diabetic retinopathy. Diabetic retinopathy actually এটাকে বলে সাইলেন্ট কিলার ডিজিজ। কেন বলে? কারণ ডায়াবেটিক রেটিনোপ্যাথি যেটা করে সেটা হচ্ছে যে খুব স্লোলি এফেক্ট করে। কি কি এফেক্ট করে? মানুষের কন্ট্রাস্ট ভিশন চলে যায়, কালার ভিশন চলে যায় বা কালার ভিশন অল্টার্ড হয়। এগুলো প্রথমে দেখা সম্ভব নয়। ডায়াবেটিক রেটিনোপ্যাথি অনেকগুলো স্টেজ ওয়াইজ আসে। মানে প্রথমে সেটাকে বলে proliferative diabetic retinopathy and non proliferative diabetic retinopathy. Non proliferative diabetic retinopathy মানে তখনও সেটা প্রাইমারি স্টেজের দিকে রয়েছে, প্রলিফারেটিভ মানে পরের দিকে চলে গেল। যখন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হবে বা নন প্রলিফারেটিভের একটু লেটার স্টেজেস হবে, মাইল্ড, মডারেট, সিভিয়ার, তিন রকমের এনপিডিআর হয়। মডারেট বা সিভিয়ার হবে, মডারেট, সিভিয়ার আর ওইদিকে হচ্ছে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এগুলোতে কি হয়, একটা এন্টিটি হয় যেটাকে বলে ডায়াবেটিক ম্যাকুলার ইডিমা। এই ডায়াবেটিক ম্যাকুলার ইডিমা জিনিসটা কি? পুরোনো দিকের যেমন আমাদের কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি হতো তার বা কালার টিভি হতো, যেগুলোর পেছনে বড় বড় বক্স থাকতো, সেগুলো কিভাবে কাজ করতো? সামনে একটা গ্লাস থাকে আর পেছনের দিকে একটা পিকচার টিউব থাকে। তো ডায়াবেটিক রেটিনোপ্যাথি মানে কি? পিকচার টিউবটা খারাপ হয়ে যাওয়া। তাহলে retina is a kind of a sphere. Sphere মানে একটা বড় গোলকের ভেতরের দিকের, অলমোস্ট ভেতরের দিকের অংশটা হচ্ছে রেটিনা। তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে ম্যাকুলা, যেটা দিয়ে আমরা সব থেকে ভালো দেখতে পাই। এর মধ্যে যদি জল জমে যায় তাহলে সেই ম্যাকুলাটা ফুলে যায়। তাহলে খুব সিম্পল জিনিস, যদি হাতে কোথাও আঘাত লাগে তাহলে সেই জায়গাটা যেমন ফুলে যায়, ম্যাকুলার মধ্যে তেমনি জল জমলে সেটা ফুলে যায়। ফুলে গেলে কি হয়? ভিজুয়াল অ্যাকুইটি কমে, দেখতে কম পায় মানুষ, সাডেনলি ড্রপ করে মানুষের ভিশন। এইটা হচ্ছে নর্মালি ডায়াবেটিক রেটিনোপ্যাথির ফার্স্ট সাইন বলতে পারা যায়, ফার্স্ট সিমটম বলতে পারা যায়। First sign is little bit different. মানে আমাদের আইডিয়াল বলে যেরকম এখন প্রোটোকলস গুলো চলে এসেছে, প্রোটোকল গুলোতে বলে যদি টাইপ 2 ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয় তাহলে এভরি 6 মান্থস আমার রেটিনা চেক আপ করানো উচিত। তাহলে সাইনটা, এই সিমটমটা আসবে পেশেন্টের মধ্যে অনেক পরে, কিন্তু তার আগেই ডাক্তার দেখতে পাবে রেটিনার মধ্যে কোনখানে কি ক্ষতি হয়েছে, এবং যদি সেই ক্ষতিটা হয় তাহলে সেটা ট্রিটমেন্ট করা ইজিলি সম্ভব, আগে সম্ভব।
লেজার করা যেতে পারে, ইনজেকশন দেওয়া যেতে পারে, কিন্তু যখন it reaches diabetic macular edema status, তখন সেটাকে ম্যানেজ করার জন্য আমাদের হাতে কয়েকটা অপশনস পড়ে থাকে। তাহলে প্রথমে সাইন্স অ্যান্ড সিমটমস বললে it comes quite a late, যখন কিনা আমরা জানিও না যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি সেট ইন করে গেছে। তাহলে এটাকে সাইন্সের জায়গায় নিয়ে যেতে হলে আমাকে আগে থেকে এটাকে ফলো আপ করাতে হবে। ফার্স্ট অফ অল আমাকে অফথালমোলজিস্টকে দেখাতে হবে। যেমন ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে আমরা বলা হয় যে বারবার কার্ডিওলজিস্টকে একজনকে দেখান, একজন নেফ্রোলজিস্টকে দেখান বা একজন জেনারেল ফিজিশিয়ানসকে দেখান। এখন দেখবেন অনেক জায়গায় যখন আমরা যাই এ নিতে, ডায়াবেটিক পেশেন্ট যখন দেখাতে যাই জেনারেল ফিজিশিয়ানের কাছে, এখন তো অ্যাওয়ারনেস এসছে, ফিজিশিয়ান আবার অফথালমোলজিস্টের কাছে পাঠায় যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি চেক আপ করে আমার কাছে ফেরত আসুন। So it comes along the protocol. তো ডায়াগনোসিসটা ওইভাবেই হবে, যখন অফথালমোলজিস্টের কাছে আসবে সে একটা যন্ত্র দিয়ে রেটিনাটা দেখবে, it can be 20D examination, it can be 90D examination, আর তার সঙ্গে কিছু investigation. First of all almost এখন গোল্ড স্ট্যান্ডার্ড বলা হয় অপটিক্যাল কোহিরেন্স টোমোগ্রাফি বা ওসিটি। সোজা কথায় পেশেন্টরা বলে যে রেটিনার ছবি হচ্ছে। তো রেটিনার ছবি দু ধরনের হয়, একটা হচ্ছে ফান্ডাস ইমেজিং মানে কালার ফটোগ্রাফি, এই যে আমরা দেখছি this is colour photography, এই ধরনের যদি রেটিনাটাকে দেখি সেটাকে বলা হয় কালার ফটোগ্রাফি। আর অপটিক্যাল কোহিরেন্স টোমোগ্রাফি হচ্ছে একটা যন্ত্র যেটা দিয়ে ক্রস সেকশন করে রেটিনাটার থিকনেস মাপা হয়। এই যে একটু আগে আমরা বললাম জল জমলে রেটিনাটা ফুলে যায়, তাহলে রেটিনার যে প্রিভিয়াস থিকনেস থাকবে সেই থিকনেসটা বেড়ে যাবে। তো সিম্পলি বলতে গেলে অপটিক্যাল কোহিরেন্স টোমোগ্রাফি দেখে যে এই থিকনেসটা কোথায় কোথায় কতটা বাড়লো এবং উইথ ট্রিটমেন্ট সেটা কিরকম ভাবে রেসপন্ড করবে। তাহলে ফার্স্ট ইমেজিং হচ্ছে ফান্ডাস ফটোগ্রাফি, রেটিনার ছবি তোলা। সেকেন্ড ইমেজিং হচ্ছে কর্নিয়াল অপটিক্যাল কোহিরেন্স টোমোগ্রাফি। আর প্রথমে আমরা যেটা কথা বলেছিলাম সেটা হচ্ছে ডাক্তারবাবুকে দেখানো, উনি ফিজিক্যালি এক জায়গায় দেখছেন। তাহলে মোটামুটি এই তিনটে জিনিস দিয়ে if required digital fluorescence angiography, এটা এখন কম করা হয়, স্পেসিফিক কিছু কেস যেগুলোতে ইন্ডিকেটেড হয় সেগুলোতে করা হয়, আদারওয়াইজ এই প্রথম তিনটে জিনিস দিয়েই ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডায়াগনোসিস করা যায়। বলে এইটার ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডায়াগনোসিস করতেই হয়, মানে প্রকৃতই করতে হয়, তাহলে সেক্ষেত্রে একটা বড় রিকোয়ারমেন্ট হচ্ছে পেশেন্টের অ্যাওয়ারনেস। ডায়াগনোসিস তো সবাই করে ফেলবে, মানে যদি ডাক্তারবাবুর কাছে পৌঁছে ডাক্তারবাবু ডেফিনেটলি করে ফেলবে, কিন্তু তার আগে মানুষকে অ্যাওয়্যার হতে হবে যে আমার যখন ডায়াবেটিস আছে after a certain period of time আমি কিন্তু ডাক্তারকে দেখাতে যাব এবং দেখাতে গিয়ে আমি আমার রেটিনাটা চেক আপ করিয়ে আসবো। এরকমও হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথির পেশেন্ট গিয়ে পাওয়ার দেখিয়ে চলে আসে, এরকম করবেন না। আপনি আপনার নিজের হিস্ট্রিটা বলুন যে you are having diabetes, then require diabetic retinopathy check up, that's all. এবং যদি সম্ভব হয় তাহলে রেটিনা স্পেশালিস্টের কাছে যান। আমাদের কাছে এসে তাহলে কি টাইম লাগে, দেখাতে সময় লাগে, সমস্ত ইনভেস্টিগেশন করতে গেলে সময় লাগে, but it usually helps you a lot.
যে কোনো ডিজিজের না একটা কোর্স হয়, মানে একটা হিস্ট্রি, এরকম সোজা লাইনে যদি আমরা ভাবি, টাইম লাইনে ভাবি, এটা যদি টাইম 0 হয়, এটা যদি টাইম 1 হয়, মানে এখানে নো ডায়াবেটিক রেটিনোপ্যাথি ছিল, over the time, over 2-3 years, 5 years পরে এখানে ডায়াবেটিক রেটিনোপ্যাথি চালু হলো। এই যে 1 থেকে চালু হলো, এখান থেকে আবার কোর্সটা আস্তে আস্তে বাজে হয় যদি না ট্রিটমেন্ট করি। তাহলে এইখান থেকে যখন কোর্সটা খারাপ হয়, তাহলে প্রথমে কি হয়, মাইল্ড ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তারপর মডারেট, তারপর সিভিয়ার এবং লাস্টে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এই যে আস্তে আস্তে কোর্সটা বাড়ছে, তার কোন পয়েন্টে আমি ডায়াগনোসিস করছি তার উপরে ট্রিটমেন্টটা ডিপেন্ডেন্ট। মানে যদি একদম আর্লি স্টেজে মাইল্ড ডায়াবেটিক রেটিনোপ্যাথি স্টেজে আমি ডায়াবেটিক রেটিনোপ্যাথিকে ডায়াগনোসিস করে ফেলছি, তাহলে হয়তো আমি কিছুই করলাম না, আমি বললাম 3 মাস পরে আপনি আবার আসুন, আপনাকে আবার দেখবো। ইন the mean time আপনি ব্লাড সুগারটাকে খুব স্ট্রিক্টলি কন্ট্রোল করুন। ব্লাড সুগারের স্ট্রিক্টলি কন্ট্রোল মানে কি, এটাই হচ্ছে রোগ। বাকি আমি যা অকুলার ট্রিটমেন্ট করবো, চোখের যা যা ট্রিটমেন্ট করবো, সেগুলো হচ্ছে একটা পারিপার্শ্বিকতা, আসল রোগ কিন্তু ডায়াবেটিসের মধ্যে। তাহলে ডায়াবেটিসের ট্রিটমেন্টটা আমাকে প্রপারলি করতে হবে। পেশেন্টের মধ্যে অনেক রকম গন্ডগোল, মানে অনেক রকম ভ্রান্ত ধারণা থাকে। কি ধরনের ভ্রান্ত ধারণা থাকে? যে ওরা ভাবে যে একবার খেয়ে নিলাম ডায়াবেটিস নর্মাল হয়ে গেল, তাহলে আমার ডায়াবেটিস নেই। এটা নয়, অন ড্রাগ ডায়াবেটিস নর্মাল হয়েছে। সেকেন্ডলি, কিছু মানুষ মনে করেন যে ডায়াবেটিস খেয়ে সুগার নামিয়ে নিয়ে, ডায়াবেটিসের ওষুধ খেয়ে সুগার নেমে গেছে, তাহলে আর ওষুধ খেতে হবে না। এটাও ভ্রান্ত ধারণা। ডায়াবেটিসের ওষুধ কন্টিনিউয়াস খেয়ে যেতে হবে। এরকমও ভাবেন যে একবার হয়েছিল, তারপর আমি কিছু ওষুধ খেয়েছিলাম, তারপর অফ অ্যান্ড অন খাই, আমার যখন মনে হয় সুগারটা বেড়ে গেছে তখন আমি খাই, যখন মনে হয় সুগার কমে গেছে তখন খাই না। এটা মানে পুরোপুরি ভ্রান্ত ধারণা। এরকম ভাবে কোনো মানুষ বুঝতে পারে না যে আমার সুগার বেড়ে গেছে, আমার সুগার কমে গেছে, এরকম হয় না। সো ওষুধটা রেগুলারলি খাওয়া খুব খুব জরুরি। ওষুধ যদি আমি রেগুলারলি খেতে না পারি তাহলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে না। এবার ডায়াবেটিসের কিছু প্যারামিটার আছে যেগুলো মান্থ ওয়াইজ আমাকে কিন্তু দেখতে হয়। কি কি প্যারামিটার দেখতে হয়? Fasting blood sugar, post prandial blood sugar, মানে কি খাওয়ার আগে এবং খাওয়ার পরে, আর তার সঙ্গে ক্রনিক মার্কার আরেকটা থাকে, সেটাকে বলে HbA1c, glycosylated haemoglobin. তাহলে তিনটে তিনটে জিনিস আমাকে দেখতে হয়, fasting blood sugar, post prandial blood sugar এবং গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন। এই তিনটে জিনিসকে যদি আমি রেগুলারলি দেখি এবং তিনটে যদি উইদিন রেঞ্জ থাকে, HbA1c should be less than 6.5%, এগুলো AHA এর ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে। এইটা যদি আমি করে রাখতে পারি তাহলে আমার chronic management of diabetes is very good. Chronic management of diabetes খুব দরকার। তাহলে প্রথম হচ্ছে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করা, এরপর হচ্ছে চোখের ট্রিটমেন্ট, যে আমার কাছে ডায়াবেটিক ম্যাকুলার ইডিমা হয়েছে, এবার আমি কি করব। তার জন্য ইউজুয়ালি যেটা লাগে সেটা হচ্ছে এক ধরনের ইনজেকশন লাগে, যেটাকে আমরা বলি anti VEGF injection. The basic thing is the injection is required. এবং ইনজেকশনে অনেকগুলো প্রোটোকল আছে। খুব কমন একটা কোয়ারি আসে যে আমার কি একটা ইনজেকশন দিলেই হয়ে যাবে? কারণ কাউন্সেলিং যখন আমরা রেটিনা ডাক্তাররা করি তখন বিভিন্নভাবে করি। আমরা ইউজুয়ালি একটা বেসিক থিং যতভাবে কাউন্সেলিং করি তার মধ্যে থাকে যে একাধিক ইনজেকশন লাগতে পারে। এবং এরপরেও আমরা বলি না যে আপনি 100-তে 100 পাবেনই, মানে আপনার যা আগের প্রি ডায়াবেটিক ম্যাকুলার ইডিমা যেরকম ভিশন ছিল সেরকম ভিশন ফিরে আসবে। আমরা বলি যে কিছুটা ফিরবে, কিছুটা নাও ফিরতে পারে, ভার্সনও করতে পারে। তো এই যে জিনিসগুলো, এটা বুঝতে হবে যে রেটিনার রোগটা ঠিক ছানির মতন নয়। মানুষ তো সবসময় ডায়াবেটিক রেটিনোপ্যাথিটাকেও ছানির সঙ্গে ইকুয়েট করে ফেলে, ছানিতে যেমন ছানি কাটলাম, লেন্স বসিয়ে দিলাম, তাহলে আমি ভালো দেখতে পেলাম, কিন্তু ইউজুয়ালি এটা ডায়াবেটিক রেটিনোপ্যাথির জন্য হয় না। সেক্ষেত্রে কিন্তু it takes a longer time, সময় বেশি লাগে এবং রিকাভারিটা পুরোপুরি ফুল রিকাভারি ইউজুয়ালি হয় না। তাহলে প্রথম হচ্ছে ডায়াবেটিস ম্যানেজমেন্ট, সেকেন্ড হচ্ছে ইনজেকশন দেওয়া এবং থার্ড হচ্ছে লেজার। কিছু কিছু মানুষের ক্ষেত্রে যখন ইন্ডিকেশনস থাকে, প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে যেমন laser is one of the treatment, এক বা একাধিক সেট আপ, মানে একটা সিটিং লাগতে পারে, একাধিক সিটিং লাগতে পারে। সেক্ষেত্রে আমরা যদি গ্রিন লেজার বলা হয়, সেই গ্রিন লেজার যদি করি, সেটা করলে আপনি দেখতে পাবেন যে আপনার ডিজিজটা কমপ্লিট, ট্রিটমেন্টটা কমপ্লিটেড হলো। মানে লেজারের পরে ইউজুয়ালি আর ডায়াবেটিক ম্যাকুলার এডিমা রেকার করে না। এবার লেজার সবার করা যায় না, সবার করা হয়ও না, এবং লেজার করার কিছু ইনহেরেন্ট সাইড এফেক্ট থাকে, but usually it prevents recurrence. Otherwise শুধু ইনজেকশন দিলে কিন্তু recurrence is kind of a rule, যদি না সবার ক্ষেত্রে হয়। তো এটা হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথির মোটামুটি standard management. Diabetic retinopathy prevent করতে হলে যে প্রথম সাজেশনটা আমি দিই, যে প্রথম কথা সুগার কন্ট্রোলে রাখুন। আপনি রেগুলার এভরি 3 মান্থ আপনার ফাস্টিং পিপি আর HbA1c করান, কিছু না হলেও অন্তত HbA1c করান। সেকেন্ডলি হচ্ছে অন্তত প্রতি 6 মাসে একবার করে অফথালমোলজিস্ট, রেটিনা স্পেশালিস্টের কাছে যান, at least once every 6 months, এটা খুব জরুরি। ডায়াবেটিসে শুধু ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয় সেরকম নয়, চোখের যে ছানি হয় সেটাও অ্যাগ্রাভেটেড হয়, আরো কিছু কিছু প্রবলেম হয় এবং এগুলো সাইলেন্ট কিলার। আপনি নিজে হয়তো বুঝতে পারবেন না যে আপনার মধ্যে এই সমস্যাটা হচ্ছে, that will only be diagnosed by a ophthalmologist. তো আপনার সেই অপথালমোলজিস্টের কাছে গিয়ে, রেটিনা স্পেশালিস্টের কাছে গিয়ে দেখাতে হবে, তবেই উনি দেখে বুঝতে পারবেন। সুতরাং এটার বেটার হচ্ছে প্রতি 6 মাসে মেক এ রুটিন যে প্রতি 6 মাসে আপনি এসে এসে দেখিয়ে যাবেন। এটাই হচ্ছে সোজা ট্রিটমেন্ট ডায়াবেটিক রেটিনোপ্যাথি।